আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমে এই সংবাদ শিরোনাম ভারতের উচিত তার দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বলেছেন তথ্য উপদেষ্টা এরপর জানিয়ে দিব ১৬টি পয়েন্ট তুলে ধরে দেশবাসীকে সজাগ থাকতে বললেন তারেক রহমান এদিকে ইস্কনকে নিষিদ্ধের দাবি সার্জিস ও হাসনাতের আরো জানিয়ে দিব বিটিপির মাহফুজা চারশো কোটি টাকার মালিক সর্বশেষ জানিয়ে দিব সিলেট বিএনপিতে উচ্ছ্বাস উৎকণ্ঠা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন ভারতের উচিত তার দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বলেছেন তথ্য উপদেষ্টা রাষ্ট্রদ্রোহের মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইস্কনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর ঘটনায় উদ্বেগ জানিয়ে বিবৃতি দেওয়াকে ভারতের অনধিকার চর্চা বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহেদ ইসলাম বুধবার তিনি বলেন আমরা মনে করি এই ধরনের স্টেটমেন্ট দেওয়া ভারতের অনধিকার চর্চা এখানে তারা ঘটনাকে আরো উস্কে দেওয়ার চেষ্টা করছে ভারতের উচিত তার নিজ দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও অধিকার নিশ্চিতে কাজ করা নাহেদ ইসলাম বলেন আমরা ভারতকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানাচ্ছি এবং আওয়ামী লীগের মিথ্যা প্রপাগান্ডা যেন ভারত সাবস্ক্রাইব না করে গত পাঁচ আগস্ট গণপ্রত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্টে স্তম্ভের ওপর একটি জাতীয় পতাকা উত্তোলন করে ছাত্র জনতা এর মধ্যে ২৫ অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে লালদিঘির মাঠে একটি সমাবেশ হয় সেদিন জাতীয় পতাকার ওপর ধর্মীয় গোষ্ঠী ইস্কনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে সমাবেশে অংশ নেওয়া লোকজন এ নিয়ে দেশ সমালোচনা তৈরি হয় পরে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ এনে চট্টগ্রামের কোতোয়ালি একটি রাষ্ট্রদ্রোহের মামলা করেন সেই মামলায় নভেম্বর ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় চিন্ময় দাসকে পরে তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয় ছাব্বিশ নভেম্বর তাকে আদালতে তোলা হলে বিচারক কারাগারে পাঠানোর আদেশ দেন আদালতে চিন্ময়কে তোলার সময় এখানে হন তার অনুসারী ও সমর্থকরা এক পর্যায়ে আদালতের অদূরে তারা আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়ান সে সময় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ নামে রাষ্ট্রপক্ষের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয় ষোলোটি পয়েন্ট তুলে ধরে দেশবাসীকে সজাগ থাকতে বললেন তারেক রহমান আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে আন্দোলনকারীদের সঙ্গে গিয়ে ষড়যন্ত্রকারীরা দেশকে অরাজক পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়ে গেছে বলেছেন তারেক রহমান তিনি ষোলোটি পয়েন্ট তুলে ধরে দেশবাসীকে ধৈর্যশীল শান্ত এবং সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে বুধবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি সাক্ষ্য স্বাক্ষরিত এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান বিবৃতিতে তারেক রহমান বলেন দেশের সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে আমি একটি বিষয়ে দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে কয়েকটি কথা বলতে চাই বিতাড়িত স্বৈরাচারের পালায়নের পর গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একদিকে দীর্ঘ দেড় দশক ধরে অধিকার বঞ্চিত মানুষের চাওয়া পর হিসাব অপরদিকে পালাতক স্বৈরাচারের প্রতিশোধের আগুন সব মিলিয়ে দেশে ঘোলাটে পরিস্থিতি বিরাজমান পালাতক স্বৈরাচার গত 15 বছরে দেশের বিভিন্ন সেক্টরে অনিয়মের পাহাড় তৈরি করেছিল কেড়ে নিয়েছিল জনগণের সব অধিকার সেই হারানো অধিকার পুনর প্রতিষ্ঠা আর অনিয়মের পাহাড় ভাঙতে স্বৈরাচার মুক্ত পরিবেশে বর্তমান বিভিন্ন শ্রেণি মানুষের দাবি দাাওয়া নিয়ে রাজপথে নেমে আসছে অবৈধ ক্ষমতা আর অবৈধ সুবিধা হারানো পালাতক স্বৈরাচারের দসররা সরকারকে অস্তিত্বশীল করতে জনগণের দাবি আদায়ের এই আন্দোলনকে সুযোগ হিসেবে ব্যবহার করতে চাইছে আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে আন্দোলনকারীদের সঙ্গে সঙ্গে মিশে গিয়ে দেশে পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছে জনগণের অধিকারের সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যু কাজে লাগিয়ে ষড়যন্ত্রকারীরা দেশে চক্রান্তের জাল বিছিয়েছে সারা দেশে একটি পরিকল্পিত নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা ক্রমেই দৃশ্যমান হয়ে উঠছে জনগণের মনে অসহিংসতা পরিলক্ষ পরিলক্ষিত হচ্ছে গত কয়েকদিন রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে যেসব ঘটনা ঘটেছে এসব ঘটনাকে বিচ্ছিন্ন হিসেবে দেখার অবকাশ নেই সাম্প্রতিক সময়ে রাষ্ট্রীয় স্থিতিশীলতা বিনষ্টকারীদের অপতৎপরতা উদ্বেগজনক হয়ে দেখা দিয়েছে মাফিয়া সরকারের বিরুদ্ধে রাজপথে জনতার আন্দোলনে যেই শিক্ষার্থীরা সামনের কাতার থেকে সাহসী ভূমিকা রেখেছিল হঠাৎ করেই এখন তারা কেন একে অপরের বিরুদ্ধে একটা প্রতিহিংসাপরণ হয়ে উঠল জনমনে এই প্রশ্নটি এখন বড় হয়ে দেখা দিয়েছে এছাড়াও আরও অনেক ইস্কনকে নিষিদ্ধের দাবি সার্জিস ও হাসনাতের আন্তর্জাতিক কৃষ্ণ ভবনামৃত সংঘকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ একই সঙ্গে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতারের দাবি জানান তারা বুধবার দুপুরে চট্টগ্রাম মহানগরের টাইগার পাস মোড়ে ইস্কন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে ঘিরে সংঘর্ষে নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জানাজা শেষে আয়োজিত শোক এবং সমাবেশে তারা এসব দাবি করেন এ সময় টাইগার পার্ক দপ্তরে স্বৈরাচারের সঙ্গী সহ নানা ধরনের স্লোগান দিতে দেখা গেছে হাসনাদ আব্দুল্লা বলেন আমরা ভুলে যাইনি আওয়ামী লীগের সহায়তায় ইস্কোন কিভাবে গত ষোলো বছর বেড়ে উঠে আজকের জঙ্গি সংগঠন হিসেবে স্বৈরাচারের সঙ্গী হয়ে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ভারতের বুবু ভারতের হাসিনা এই বাংলাদেশে তোমার আর ঠাই হবে না ভারতে বসে যতই ষড়যন্ত্র করার অপচেষ্টা করা হয় বাংলাদেশের প্রত্যেক মানুষ সেই ষড়যন্ত্র রুখে দেবে বিটিপির মাহফুজা চারশো কোটি টাকার মালিক কানাডার টরেন্টো এ বাড়ি রাজধানী ও রংপুরে একাধিক ভবন ফ্ল্যাট রয়েছে পেট্রোল পাম্প দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে প্রায় কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগে বাংলাদেশ টেলিভিশনের সাবেক জেনারেল ম্যানেজার মাহফুজা আক্তারের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন শিল্পী কলাকুশলী ঠিকাদারসহ সংশ্লিষ্টদের কাছ থেকে ঘুষ গ্রহণ সরকারি প্রকল্পের টাকা আত্মসাত ও অনুষ্ঠান না বানিয়েই বিলের কোটি টাকা তুলে নিয়ে সাড়ে পনেরো বছরে দেশে বিদেশে বিপুল সম্পদের মালিক হয়েছেন তিনি সূত্র জানায় চট্টগ্রামের বীর মুক্তিযোদ্ধা ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিক সুজিত রায় গত বছরের সাত মার্চ সেগুন বাগিচায় দুদক প্রধান কার্যালয়ে একটি অভিযোগ জমা দেন দুদক অভিযোগটি গ্রহণ করে বিভাগীয় তদন্তের জন্য তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে পাঠায় একই বছরের উনিশ মার্চ সঙ্গীত অসিত রঞ্জন বিশ্বাস এবং শিল্পী সমাজের পক্ষে সঙ্গীত শিল্পী রুবেল মিয়া মহাপরিচালক বরাবর বিভিন্ন অভিযোগ দেন এছাড়া মাহফুজা আক্তারের বিরুদ্ধে একশত বত্রিশ পৃষ্ঠার বিস্তারিত একটি অভিযোগ দুদকে জমা হয় অভিযোগ যাচাই ও দুদকের নিজস্ব গোয়েন্দা ইউনিটের মাধ্যমে খোঁজ নিয়ে তার বিরুদ্ধে প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় কমিশন সিলেট বিএনপিতে উচ্ছ্বাস উৎকণ্ঠা কেন্দ্রের একটি চিঠি নিয়ে সিলেট বিএনপির নেতাদের মধ্যে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া কার মধ্যে দেখা দিয়েছে উচ্ছ্বাস আবার কেউ উৎকণ্ঠিত চিঠিতে সিলেট জেলা ও মহানগর বিএনপি এবং এই দুই ইউনিটের অধীনস্থ শাখাগুলোর কমিটি ভেঙে দু তিন মাসের মধ্যে নতুন কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত চিঠিটি গত পঁচিশে উনিশে নভেম্বর স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ হোসেন বরাবর প্রেরণ করা হয়েছে এই চিঠি আসার পর জেলা ও মহানগর বিএনপির নতুন কমিটি গঠন নিয়ে অনেকেই আশাবাদী হয়ে উঠেছেন তবে কেন্দ্রীয় সূত্র বলছে এই চিঠি বিএনপির সিলেট জেলা ও মহানগর কমিটির জন্য প্রযোজ্য নয় জানা গেছে ডক্টর এজেড এম জাহিদ হোসেন বরাবর প্রেরিত চিঠিতে তাকে নির্দেশ দেয়া হয় এটি পাওয়া মাত্র বিভাগীয় সাংগঠনিক ও সহসাংগঠনিক সম্পাদক সহ সংশ্লিষ্ট অংশীদারীদের সঙ্গে বৈঠক করে ষাট থেকে নব্বই দিনের মধ্যে সিলেট বিভাগের চারটি জেলা ও সিলেট মহানগর এবং এগুলোর অধীনস্থ উপজেলা ও পৌরসভা সহ সকল শাখার কাউন্সিল বা সম্মেলন শেষ করে পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে হবে নির্দেশনাটি অতি গুরুত্বের সঙ্গে দেখতে হবে এবং কার্যকর পদক্ষেপ নিতে হবে